দেখছিলাম তো।
তপশিলি জাতি সমন্বয় সমিতি এবং উপজাতি গণমুক্তি পরিষদের ডাকে আজকে এসডিএম এর নিকট গণডেপুটেশনের তলে তলে যোগ দেয়। আজ যোগ দেওয়া অবিলম্বে দ্রব্য মূল্য রোধ করতে হবে, অবিলম্বে রেগার দুইশো দিনের কাজ তিনশো চল্লিশ টাকা মজুরি প্রদান করতে হবে, নইলে উপজাতি গণমুক্তি পরিষদ এবং তপশিলি জাতি সমন্বয় সমিতির আন্দোলন চলছে।
দেখছিলাম তো।
পরিস্থিতি তৈরি করেছে এই সরকার। সন্ত্রাস বাহিনীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। সমস্ত অধিকার হরণ করে নিয়েছে। আমরা দেখেছি যে ধর্মের নামে মানুষকে বিভাজন করে আক্রমণ চালাচ্ছে।
আমি বিস্তৃত ব্যাখ্যায় যাব না, আমার আগের বক্তারা সব বিস্তৃত বলেছে। আমি শুধু আমাদের দাবিগুলি, বিশেষ বিশেষ দাবিগুলি আপনাদের সামনে।
তাতে ভারতবর্ষের সংবিধানটাকে পুরো পরিবর্তন করলেন। এই তারা বলছিল জিনিসের দাম ডাবল ট্রিপল করেছে, কিন্তু তার জন্য
বিধানসভায় একবার এক তথ্য তুলে ধরেছিলাম বলে খুব উত্তেজিত হয়ে গেছিলেন আমার উপরে, যে তথ্য দিতে হবে। তথ্য তখন পত্রিকায় দিলাম, মাঝখানেও আবার বলেছে একটা তথ্য নেই, তো তথ্য তো আজকের পত্রিকাও বেরিয়েছে। আজকের পত্রিকায় পাঁচ দিনের সন্তানকে বিক্রি করে দিয়েছে। এই সন্তানের মা কান্নায় ভেঙে পড়েছে, কথা বলতে পারছে না। এই তথ্য বেরিয়েছে। সাধে বিক্রি করে দেয়। সারা জীবনের স্বপ্ন একটা সন্তানকে গর্ভে নিয়ে তাকে লালন পালন করে জন্মের পর পাঁচ দিনের মাথায় বিক্রি করে দেয় কেউ? মা বাবার কাছে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সন্তান, সেই সন্তানকে বিক্রি করে দিচ্ছে।
সন্তানকে, ছেলে মেয়েকে বিষ খাইয়ে মা আত্মহত্যা করছে অভাবের তাড়নায়। শখে করে এইসব বললেই হবে, হুমকি দিয়ে ধমকি দিয়ে এইসব বন্ধ করা যায়? এইসব বন্ধ করার জন্য কাজ চাই, খাদ্য চাই। মানুষের কাছে সেই কাজ খাদ্য কোথায়? এই জন্য আমরা দাবি করেছি প্রতিটা পরিবারকে, প্রতিজনকে মাসে দশ কেজি করে চাউল দিতে হবে বিনা পয়সায়। ভারত সরকারের সেই সামর্থ্য নেই? যথেষ্ট সামর্থ্য আছে। দশ কেজি করে খাদ্যশস্য প্রত্যেক প্রতিজনকে প্রতি মাসে দিতে হবে। এটা যদি নিশ্চিত করা যায়, সন্তান বিক্রি বন্ধ হবে। রেগার কাজ যদি দুইশো দিন করা যায়, সন্তান বিক্রি বন্ধ হবে। রেগার মজুরি যদি ছয়শো টাকা করা যায়, ভিক্ষাবৃত্তি বন্ধ হবে। এই কাজগুলি করা দরকার, কিন্তু কে করবে? রেগার বাজেট কমিয়ে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। রেগার কাজ কমে গেলে এই বাজারে যে তার প্রভাব পড়ে এটা বুঝতে পারছেন? এই যে আমাদের ঊনকোটি জেলায় আটান্ন হাজার নয়শো জব কার্ড হোল্ডার আছে, তারা আগে কাজ পেত বামফ্রন্টের সময়ে নব্বই দিন, বিরানব্বই দিন, পঁচাশি দিন, সেই কাজ এখন চলে এসেছে পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন। তার মানে আগে যদি বিশ হাজার টাকা রোজগার করত, এখন তাদের রোজগার চলে এসেছে দশ হাজার টাকা। প্রতিটা জেলাতে দশ থেকে বারো কোটি টাকা কম পেয়েছে। প্রতিটা ব্লকে এক থেকে দুই কোটি, তিন কোটি টাকা কম পেয়েছে। কুমারঘাট ব্লকে তো পঁয়ত্রিশটার মতো এডিসি এবং গ্রাম পঞ্চায়েত মিলে আছে। তো এখানে যদি পাঁচ কোটি টাকা কম আমদানি হয়, কাজ হয়, তাহলে এই পাঁচ কোটি টাকার লেনদেন, ব্যবসা বাণিজ্য এখানকার ব্যবসায়ীরা সেটা করতে পারলেন না, এখানকার মানুষ বঞ্চিত হলেন, না খেয়ে থাকলেন, না কিনে থাকলেন, যার জন্য বিক্রি হলো না, এই অভাব সৃষ্টি হলো, তার জন্য কে দায়ী? এগুলি ব্যবস্থা না নিয়ে এই সন্তান বিক্রি বন্ধ করা যায়? বন্ধ করা যাবে? এক সময়।
দুনিয়ার মেহনতি মজদুর ইনকলাব।
কমিটি চলছে।
নিচে লাটকাইলে হইব কেমনে গো?
আজকে তপশিল জাতি সমন্বয় সমিতি এবং উপজাতি গণমুক্তি পরিষদের ডাকে আজকে এসডিএম এর নিকট গণডেপুটেশনের দলে দলে যোগ দেয়। আজ যোগ দিয়ে আওয়াজ তোলা, অবিলম্বে দ্রব্য মূল্য রোধ করতে হবে, অবিলম্বে রেগার দুইশো দিনের কাজ তিনশো চল্লিশ টাকা মজুরি প্রদান করতে হবে, নইলে উপজাতি গণমুক্তি পরিষদ এবং তপশিল জাতি সমন্বয় সমিতির আন্দোলন চলছে, এই লড়াই চলছে, চলছে। এই বছরে পঞ্চাশ হাজার বেকারদের চাকরি কোথায় গেল বিজেপি আইপিএফটি জোট সরকার?
দুনিয়ার মেহনতি মজদুর ইনকলাব।
দেখছিলাম তো।
দুনিয়ার মেহনতি মজদুর ইনকলাব।
পরিস্থিতি তৈরি করেছে এই সরকার। সন্ত্রাস বাহিনীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। সমস্ত অধিকার হরণ।
করে নিয়েছে। আমরা দেখেছি যে ধর্মের নামে মানুষকে বিভাজন করে আক্রমণ চালাচ্ছে।
আমি বিস্তৃত ব্যাখ্যায় যাব না, আমার আগের বক্তারা সব বিস্তৃত বলেছে। আমি শুধু আমাদের দাবিগুলি, বিশেষ বিশেষ দাবিগুলি আপনাদের সামনে।
তাতে ভারতবর্ষের সংবিধানটাকে পুরো পরিবর্তন করলেন। এই তারা বলছিল জিনিসের দাম ডাবল ট্রিপল করেছে, কিন্তু তার জন্য
বিধানসভায় একবার এক তথ্য তুলে ধরেছিলাম বলে খুব উত্তেজিত হয়ে গেছিলেন আমার উপরে, যে তথ্য দিতে হবে। তথ্য তখন পত্রিকায় দিলাম, মাঝখানেও আবার বলেছে একটা তথ্য নেই, তো তথ্য তো আজকের পত্রিকাও বেরিয়েছে। আজকের পত্রিকায় পাঁচ দিনের সন্তানকে বিক্রি করে দিয়েছে। এই সন্তানের মা কান্নায় ভেঙে পড়েছে, কথা বলতে পারছে না। এই তথ্য বেরিয়েছে। সাধে বিক্রি করে দেয়। সারা জীবনের স্বপ্ন একটা সন্তানকে গর্ভে নিয়ে তাকে লালন পালন করে জন্মের পর পাঁচ দিনের মাথায় বিক্রি করে দেয় কেউ? মা বাবার কাছে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সন্তান, সেই সন্তানকে বিক্রি করে দিচ্ছে। সন্তানকে, ছেলে মেয়েকে বিষ খাইয়ে মা আত্মহত্যা করছে অভাবের তাড়নায়। শখে করে এইসব বললেই হবে, হুমকি দিয়ে ধমকি দিয়ে এইসব বন্ধ করা যায়? এইসব বন্ধ করার জন্য কাজ চাই, খাদ্য চাই। মানুষের কাছে সেই কাজ খাদ্য কোথায়? এই জন্য আমরা দাবি করেছি প্রতিটা পরিবারকে, প্রতিজনকে মাসে দশ কেজি করে চাউল দিতে হবে বিনা পয়সায়। ভারত সরকারের সেই সামর্থ্য নেই? যথেষ্ট সামর্থ্য আছে। দশ কেজি করে খাদ্যশস্য প্রত্যেক প্রতিজনকে প্রতি মাসে দিতে হবে। এটা যদি নিশ্চিত করা যায় সন্তান বিক্রি বন্ধ হবে। রেগার কাজ যদি দুইশো দিন করা যায় সন্তান বিক্রি বন্ধ হবে। রেগার মজুরি যদি ছয়শো টাকা করা যায় ভিক্ষাবৃত্তি বন্ধ হবে। এই কাজগুলি করা দরকার, কিন্তু কে করবে? রেগার বাজেট কমিয়ে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। রেগার কাজ কমে গেলে এই বাজারে যে তার প্রভাব পড়ে এটা বুঝতে পারছে। এই যে আমাদের ঊনকোটি জেলায় আটান্ন হাজার নয়শো জব কার্ড হোল্ডার আছে, তারা আগে কাজ পেত বামফ্রন্টের সময়ে নব্বই দিন, বিরানব্বই দিন, পঁচাশি দিন, সেই কাজ এখন চলে এসেছে পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন। তার মানে আগে যদি বিশ হাজার টাকা রোজগার করত, এখন তাদের রোজগার চলে এসেছে দশ হাজার টাকা। প্রতিটা জেলাতে দশ থেকে বারো কোটি টাকা কম পেয়েছে। প্রতিটা ব্লকে এক থেকে দুই কোটি, তিন কোটি টাকা কম পেয়েছে। কুমারঘাট ব্লকে তো পঁয়ত্রিশটার মতো এডিসি এবং গ্রাম পঞ্চায়েত মিলে আছে। তো এখানে যদি পাঁচ কোটি টাকা কম আমদানি হয়, কাজ হয়, তাহলে এই পাঁচ কোটি টাকার লেনদেন, ব্যবসা বাণিজ্য এখানকার ব্যবসায়ীরা সেটা করতে পারলেন না, এখানকার মানুষ বঞ্চিত হলেন, না খেয়ে থাকলেন, না কিনে থাকলেন, যার জন্য বিক্রি হলো না, এই অভাব সৃষ্টি হলো, তার জন্য কে দায়ী? এগুলি ব্যবস্থা না নিয়ে এই সন্তান বিক্রি বন্ধ করা যায়? বন্ধ করা যাবে? এক সময় বাম